কেমন আছেন সব বন্ধুরা? আশা করি খুব খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা সকল বন্ধুদের জানাই। এই ঘুম আসছিল না, একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঠে গান বাজছে শুনছি। শরীরটা ভালো লাগছে না। আপনাদের তো সকলেরই মনে হয় সন্ধ্যার চা খাওয়া হয়ে গেছে। আমরা সন্ধ্যায় চা খাই না, তাই হাওয়া খাচ্ছি। বাইরেটা বেরিয়ে হাওয়া খাচ্ছি চা খাওয়ার বদলে। আপনারা চা খান, আমি হাওয়া খাই আর গান শুনি। টাটা।